আমার সন্তানের প্রথম অন্নপ্রসাদটা যদিও আমার বাবা করিয়েছিলেন, কিন্তু যখন আমার মেয়ের প্রথম মানে মাছের মুখ হয়, যেটা একদম আমরা রিচুয়ালস মেনে অন্নপ্রাশন করেছিলাম, সেই অন্নপ্রাশনের প্রথম যে মাছ মুখটা, যাকে বলে আঁশ মুখ, মাছ মাংসের প্রথম ছোঁয়াটা কিন্তু ওকে আমিই করিয়েছিলাম। মানে আমি মা হয়ে ওকে কিন্তু প্রথম মানে ভাত মাছ খাইয়েছিলাম, যাকে বলে মায়ের মানে মাকে দেখতে নেই, কিন্তু ওকে কিন্তু এই জিনিসটা আমি নিজে হাতে রান্না করে যত রকম যেভাবে ইচ্ছা নিজে হাতে করে ওর জন্য যত্ন সহকারে রান্না করে ওকে কিন্তু আমি নিজের কোলে বসিয়ে মাছ মুখটা করিয়েছিলাম। এরকম অনেক স্টেরিওটাইপ আছে যেগুলোকে আমি কিন্তু ভেঙেছি, মানে যেগুলোর অরিজিনালি আমি মনে করেছি এগুলো লজিক্যালি মানা যুক্তিযুক্ত, শুধু সেগুলোই মানি, আর বাদ বাকিগুলোকে আমি আমার জীবন থেকে বাদ দিয়ে দিয়েছি। সবই যখন একা হাতে হ্যান্ডেল করতে হয় তখন যেটা আমার কাছে সঠিক বলে মনে হয় আমি শুধু সেই প্রথাটাই মেনে চলি। তো যাই হোক, আজকে এরকম রবিবারের বাজারে তো সব দিন তো চিকেন খেতে ভালো লাগে না, তো আজকে হয়েছিল মাছ। আজকের মেনুতে আছে দুরকম মাছ, তো ভাবলাম যে দুরকম মাছ দুভাবে না করে যাবে যখন সেই এক জায়গাতেই, তখন সবগুলোকে একটাই একটা মানে ওয়ান পট ডিশ বানিয়ে ফেলা যাক। তো এইভাবেই আমরা দুটো মাছকে একদম একরকম ঝোলে পরিণত করেছি। ওই যে বললাম, স্টিরিওটাইপ ভাঙাটা আমার অভ্যেস, এবং আমি মনে করি মানে আমার প্রচুর উদ্ভাবনী শক্তি আছে আমার মধ্যে, তাই সঠিক জায়গায় উদ্ভাবনী শক্তির প্রয়োগ না করলে কেমন দেখায়, তাই রান্নার কাজে নিজের উদ্ভাবনী শক্তিটা আজকে যথাযথ প্রয়োগ করেছি। আর কেমন হয়েছিল টেস্ট অবশ্যই ভালো হয়েছিল, শুধু চিংড়ি মাছের গন্ধটা যেন পুরো ঝোলটাতেই মানে মনে হচ্ছে যেন ওটা চিংড়ি মাছের ঝোল। তাই মানে যাদের দুটো মাছই ভালো লাগে তাদের ক্ষেত্রে ঠিকই আছে, তবে হ্যাঁ আমি রেঁধেছি, আমরা ফ্যামিলির সবাই খেয়েছি, আমাদের ভালো লেগেছে। যাই হোক, তেলের মধ্যে এরকম গোটা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি গোটা পেঁয়াজ। আমি এখানে কোনো আদার ব্যবহার করিনি। আর এখানে তরকারির রং দেখতেই পাচ্ছ কত সুন্দর এসছে, মানে উইদাউট এনি শুকনো লঙ্কা অর এনি কাইন্ড অফ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমি এগুলো কোনোটাই ব্যবহার করি না, কারণ আমার ঘরে বাচ্চা খায়, তাই অনলি তিনটে কাঁচা চেরা লঙ্কা দিয়ে আমি এই ঝোলটা বানিয়েছি। এই ঝোলটা আমার কাছে খুবই প্রিয়। আর অবশেষে এই যে মানে আমার অতি সহজে হয়ে যায় এই মাছের ঝোলটা, জেনারেলি আমি মাছের ঝোল এরকম পদ্ধতিতেই করি। আর সঙ্গে যদি কিছু তরি তরকারি দেওয়ার থাকে, যেমন অল্প গাজর বা কোনো সময় একটু ঝিঙে বা পটল, এরকম সিজনে অল্প কিছু তরকারি টরকারি দেওয়ার থাকলে আমি সেগুলো এর মধ্যে দিয়ে দিই। কিন্তু আজকে যেহেতু চিংড়ি মাছ ছিল তাই আমি না করেছি কোনো আদার ব্যবহার বা ধনে পাতার। এভাবেই আমি আজকের মাছের ঝোলটা রেডি করেছি। তো রবিবারটা জাস্ট জমে গিয়েছে, একদম ফাইভ আউট অফ ফাইভ। আমাদের তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের এই পদটা কেমন লাগলো একটু জানিও তো কমেন্টে।